সুপ্রিয় দর্শক শ্রোতা, Deshbarta talkshow থেকে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি নিজামুল হক বিপুল। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় দেশের রাজনীতি জুলাই সনদ। জুলাই সনদ, গণভোট এবং নির্বাচন। জুলাই সনদ নিয়ে রীতিমতো পক্ষে বিপক্ষে তুমুল বিতর্ক চলছে এবং মতৈক্য দেখা দিয়েছে। গণভোটের ব্যাপারে জাতীয় ঐকমত্য কমিশনের কো-চেয়ারম্যান বা সহসভাপতি আলী রিয়াজ গণভোটের ব্যাপারে একমতের কথা বলল। বেসিক্যালি কিসের ভিত্তিতে গণভোট হবে, কার উপর, কিসের উপর গণভোট হবে, 84টি বিষয়ের উপর নাকি অন্য কোনো বিষয়ের উপর? তাহলে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে গণভোটটা? সেই জন্যই বিএনপির তরফ থেকে বলা হয়েছে আমরা জুলাই সনদ মানুষের কাছে পাঠাই, আমরা গণভোট চাই। মানুষ যদি মনে করে জুলাই সনদ বাস্তবায়ন করা দরকার তাহলে মানুষ ভোট দেবে। একই সঙ্গে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই গণভোটটি জাতীয় নির্বাচনের দিনে একই দিনে করার জন্য। আদতে কি সেটা সম্ভব? আর জুলাই সনদ নিয়েই বা আসলে সর্বশেষ কি অবস্থা, এইসব নিয়ে আমরা কথা বলবো, কথা বলার চেষ্টা করবো আগামী নির্বাচন নিয়ে এবং গণভোট নিয়ে। আজকে আমাদের অতিথি হচ্ছেন ডাক্তার সাজেদুল হক রুবেল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। আপনাকে স্বাগতম Deshbarta টক অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে
ধন্যবাদ বিপুল ভাই, এবং একই সাথে Deshbarta র সকল পাঠক, শ্রোতা, দর্শক সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা।
আপনি তো দীর্ঘদিন ধরে, এই দীর্ঘদিনই বললাম এই কারণে, প্রায় 8-9 মাস ধরে এই জুলাই সনদ, ঐকমত্য কমিশন, নানা কিছু নিয়ে একটা বৈঠক চলছে। ঐকমত্য কমিশনে আপনি রেগুলারই সেখানে অ্যাটেন্ড করেছেন। জুলাই সনদ নিয়ে সর্বশেষ হলে কি দাঁড়ালো পরিস্থিতিটা? এটা কি আদতেই হচ্ছে নাকি এটা আসলে রাজনৈতিক একটা বাকওয়াজ বিষয়?
ধন্যবাদ বিপুল ভাই। আমার পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃত্বের নির্দেশে আমি প্রায় ফেব্রুয়ারি মাসের সেই 15 তারিখ থেকে শুরু করে আমাদের ত্রয়োদশ কংগ্রেস যেটা সেপ্টেম্বরে অনুষ্ঠিত হলো, তার কংগ্রেসের আগ পর্যন্ত আমি কাজের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিলাম আর কি। সকল বৈঠকেই উপস্থিত ছিলাম, সকল আলোচনায় শুনেছি, অংশ নেওয়ার চেষ্টা করেছি। আমার সাথে আমাদের সাবেক সাধারণ সম্পাদক কমরেড রুহিন হোসেন প্রিন্সও ছিলেন। তো আমরা আমাদের পার্টির পক্ষ থেকে একদম দৃষ্টিভঙ্গি নিয়ে গিয়েছি বা ওখানে পুরোটা বোঝার চেষ্টা করেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কি বলতে চেষ্টা করছেন বা তাদের যে উপদেষ্টারা হচ্ছে কি বলতে চাচ্ছেন, এবং একই সাথে যে ঐক্যমত্য কমিশন তৈরি হলো সবকটা কমিশনের প্রধানকে নিয়ে এবং তারা সবকিছু মিলে কি করবেন এবং সেখানে আমাদের কন্ট্রিবিউশন রাখা বা আমাদের পার্টির একটা নির্দিষ্ট চিন্তার জায়গা আছে সেগুলোকে নিয়ে কি জায়গা যাবে ইত্যাদি নিয়ে আমরা এখানে অংশগ্রহণ করেছিলাম।
এখনো করছি, কিন্তু এই জায়গাটা একটা কথা বলতে হয় যে 24শে আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান একটা সম্ভাবনা তৈরি করেছিল, একটা পরিবর্তনের সম্ভাবনা তৈরি করেছিল। কিন্তু সবকিছু মানে আজ এই প্রায় 14 মাস বের হয়ে যাওয়ার পর এখন মনে হচ্ছে এই সম্ভাবনাটার অপমৃত্যু হতে চলেছে, অপমৃত্যু হতে চলেছে। প্রথম অ্যাপ্রোচটা কিন্তু খুব চমৎকার ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি এটার সভাপতিও বটে, তার অ্যাপ্রোচটা ছিল যে এখানে তারা কতগুলো সংস্কারের প্রস্তাব করবেন, বিভিন্ন বিষয়ে সংস্কারের প্রস্তাব করবেন। এই সংস্কারের প্রস্তাবগুলোর মধ্যে সেটাই বাস্তবায়ন করার উদ্যোগ নেওয়া হবে যেটার ক্ষেত্রে সবাই একমত হবে, সব রাজনৈতিক দল একমত হবে, সকল স্টেক হোল্ডার একমত হবে, শুধুমাত্র সেগুলো বাস্তবায়ন হবে। যেগুলোর ক্ষেত্রে 19-20 মত পার্থক্য থাকবে সেখানে কি হবে, সেখানে তর্ক হবে, বিতর্ক হবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা কনসাসনেস তৈরি করে, একটা ঐক্যমত তৈরি করে বাস্তবায়ন করার চেষ্টা করবে। কিছু কিছু ক্ষেত্র থাকবে কোনোটাই সেটা হচ্ছে কি হয়তো একমত হতে না পারে, সেটা ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হবে। এইভাবে করে উনি বলেছিলেন ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হবে। কিন্তু কোথায় এখন তো আমরা দেখছি যে আপনারা তো দেখবেন যে হ্যাঁ ঐক্যমত মোটামুটি হয়ে গেছে, খালি এই জুলাই সনদে কিভাবে করে বাস্তবায়ন হবে বা তার আইনগত ভিত্তি কি হবে এটা নিয়ে তর্ক বিতর্ক নাকি দ্বিমত নাকি আছে শুনলাম। কিন্তু আসলে তো বিষয়টা তা নয়। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাসদ, বাসদ মার্ক্সবাদী, বাংলাদেশ জাসদ সহ বামপন্থী দলগুলো তো রীতিমতো এখান থেকে বেরিয়ে এসেছিল, প্রতীকী হোক বা প্রতিবাদ করে হোক বেরিয়ে এসছে। বেরিয়ে আসার কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের যে চার মূলনীতি রয়েছে, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই সমাজতন্ত্রের মতো মূলনীতিকে তারা হচ্ছে নতুন এই যে সনদে তারা রাখবেন না এবং আগামীতে সংবিধান থেকে বাতিল হয়ে যাবে। আর বামপন্থীরা হচ্ছে দিব্যি নিজেকে বামপন্থী দাবি করে ওই সনদে স্বাক্ষর করবে, বিষয়টি একটা অসম্ভব ব্যাপার। বামপন্থীরা বা কমিউনিস্টরা কখনোই ওই সনদে স্বাক্ষর করবে না যে সনদ মুক্তিযুদ্ধের চার মূলনীতিকে মুছে দিতে চায়। কারণ এই চার মূলনীতি আর এমনি আসে নাই তো, লক্ষ শহীদের রক্ত বিধৌত এই চার মূলনীতি। ফলশ্রুতিতে আমরা এই জায়গাটা হচ্ছে গিয়ে করবো না। তার মানে একটা বড় জায়গায় তো হচ্ছে ঐক্যমত্য হলো না, ফলে তাদের কি করা উচিত ছিল? তারা উচিত ছিল যে চার মূলনীতির বিষয়টা টাচ না করে, যেহেতু এখানে ঐক্যমত্য হয়নি, ওটা আর টাচ না করে, ওটা পরিবর্তন না করে, ওটা না ধরে ভবিষ্যতের জন্য ওটা রেখে দেওয়া দরকার ছিল। কিন্তু না, তারা ওটা পরিবর্তন করবেনই, পরিবর্তন করবেনই, এরকম একটা জায়গায় আসলো। তারপর দেখলাম যে হচ্ছে এই নির্বাচনকে সামনে রেখে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি করার চেষ্টা, একদিকে জামাত ইসলাম এবং তার কিছু শরিক সংগঠন, আরেকদিকে এনসিপি তো আছেই। জামাত ইসলাম বলে হচ্ছে কি ওই আমাদের হচ্ছে মানে এটা পিআর পদ্ধতি লাগবে। হঠাৎ করে দেখবেন যে আমরা যে দীর্ঘদিন ধরে ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলো বক্তৃতা দিয়ে এসছে, জামাত ইসলাম কখনোই নিম্নকক্ষ যদি আমরা মানি না, উচ্চকক্ষ আমরা মানি না, আমরা বলেছি ওই আলোচনা কমিউনিস্ট পার্টি অ্যাবস্টেইন করেছে, বাসদ অ্যাবস্টেইন করেছে, উচ্চকক্ষ আর নিম্নকক্ষ।
এক ঘন্টা জাতীয় সংসদ চালাতে কত কোটি টাকা লাগে?
রাইট,
প্রায় 1,75,00,000 টাকা লাগে। সেখানে দুইটা জাতীয় সংসদ চলবে এই গরিব মানুষকে নিয়ে। অর্থাৎ আমরা অনেক উপরতলা নেতা বানাবো আর নেতাদেরকে আমরা হচ্ছে গিয়ে ব্যবস্থা করে দিব এবং জাতীয় আয় থেকে এই খরচগুলো চলবে। আমরা বলেছি গরিব দেশে একটা, এই দেশ ছোট দেশ, এই দেশে ইউনিল্যাটারাল সিস্টেম থাকবে, এখানে বাইক্যামেরাল সিস্টেমের পার্লামেন্ট সম্ভব না।
একটাই পার্লামেন্ট, একদম
তারপর তারা তাই করতে চাচ্ছে, কারণ নেতা এবং পোস্টের পদের ভাগাভাগির একটা ব্যাপার স্যাপার আছে। This is not a সংস্কার, হ্যাঁ ঠিক আছে, এটা হলো এক ধরনের ভাগ বাটোয়ারার ব্যাপার স্যাপার আর কি। তো সেই ক্ষেত্রে আমরা কমিউনিস্ট পার্টি এবং অন্যান্য বামপন্থীরা সবাই অ্যাবস্টেইন করেছিলাম ওই জায়গায়। বামপন্থী কেউ কেউ মেনে নিয়েছে, অনেকে আবার অ্যাবস্টেইন করেছে। তো এইরকম একটা পরিপ্রেক্ষিতের মধ্যে দিয়ে হচ্ছে গিয়ে ওই তারা বলে বসলো কি হচ্ছে জামাত হঠাৎ করে যে তারা হচ্ছে গিয়ে পিয়ার পদ্ধতি চায়। এটা নিয়ে তারা আন্দোলন করার চেষ্টা করে এবং তারা দেখবেন যে কিরকম দ্বিচারিতা, একদিকে বলে পিয়ার ছাড়া election হবে না, আরেকদিকে বলে যে আমার অমুক প্রার্থীকে ভোট দিতে হবে। যেমন আমি একটা এলাকার প্রার্থী, ঢাকা 15 আসনের মিরপুর কাফরুল সেনপাড়া কাজীবাড়ি অঞ্চলে, সেখানে আমি দেখতেছি যে আমরা তো কিছু করতে পারছি না টাকার অভাবে, কিন্তু ওখানে পোস্টারে পোস্টারে ছেপে গেছে ডাক্তার শফিকের, ঠিক আছে, সয়লাব।
সয়লাব,
অর্থাৎ তারা আসন ভিত্তিক নির্বাচনের জন্য সর্বাত্মক প্রস্তুতি আরো অনেক আগের থেকে নেওয়া শুরু করছে। আবার এখানে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, নির্বাচনের ধোঁয়াশা সৃষ্টির জন্য জামাত ইসলাম সেটা করছে কি পিয়ার চাই, পিয়ার, এবং কতগুলো দলকে নিয়ে, শরিক দলকে নিয়ে বিএনপিকে হয়তো চাপ সৃষ্টি করবার জন্য এটা করছে তারা। এই হলো কাহিনী। এর মধ্যে আবার রয়েছে আবার হলো মানে গণসংহতি আন্দোলন, ধরেন সংবিধান সভার নির্বাচন চাই, আবার ওরা বলে এনসিপি বলে গণপরিষদের নির্বাচন চাই, আবার বলে গণভোট চাই, এই ইত্যাদি ইত্যাদি বিষয়।
রাইট,
এর মধ্যে আছে কনস্টিটিউশনাল অর্ডারের কথা, এলএফওর কথা, অর্থাৎ একটা আইনগত ভিত্তি আগে দিয়ে দিতে হবে। কিন্তু এক্ষেত্রে আমার সুস্পষ্ট বক্তব্য, সংবিধানে যদি কোনো কিছু সংযোজন করতে হয়, পরিবর্তন করতে হয়, তাহলে কি করতে হবে?
নির্বাচিত পার্লামেন্ট,
জাতীয় সংসদ নির্বাচন করতে হবে এবং নির্বাচিত সংসদ সদস্যদের সংখ্যাগরিষ্ঠের দ্বারা 17তম সংশোধনীর মাধ্যমে আমাদের বাংলাদেশে সংস্কারের কর্মসূচি অগ্রসর হবে। আবারও বলছি, 17তম সংশোধনীর মধ্য দিয়ে, ঠিক আছে। আপনারা নতুন প্রজন্মকে বিভ্রান্ত করতে পারেন নানা কথাবার্তা বলে। জামাত বলতে পারে এটা ৭২-এর সংবিধান, এই সংবিধান স্বৈরাচার তৈরি করেছিল। আমরা বলতে চাই এই সংবিধান স্বৈরাচার তৈরি করেনি। ৭২-এর সংবিধানকে 16 বার কাটা, 16 বার ছেঁড়া হয়েছে, যার যার প্রয়োজনে, যে যখন ক্ষমতা এসে তার প্রয়োজন হয়েছে।
যার যার প্রয়োজন।
এবার যদি জনগণের প্রয়োজনে পরিবর্তন করতে হয়, সেটা 17তম সংশোধনীর মধ্যে দিতে হবে। তো এর মধ্যে খুব কনফিউজিং একটা প্রস্তাব করে বসছেন বিএনপি, সেটা হচ্ছে একই দিনে গণভোট এবং একই দিনে হচ্ছে আপনার এই জাতীয় সংসদ নির্বাচন।
আচ্ছা,
এখন এই গণভোট তো এরশাদ আমলের গণভোট আর জেনারেল জিয়ার আমলের গণভোটের মতো হবে না যে হ্যাঁ বা না।
যে আমরা
এখানে তো অনেকগুলো বিষয় দ্বিমত আছে, পার্থক্য আছে।
প্রসঙ্গ আসবে,
মানুষ কোনটাতে ভোট দেবে কোনটাতে ভোট দেবে, দেখা যাবে এটা 3 মাসের কোর্স করাতে হবে মানুষকে, ঠিক আছে, এইভাবে এইভাবে ভোট দিতে হবে, এইভাবে ভোট দিতে হবে।
রাইট, আগে পড়াইতে হবে।
ডাকাইতে পড়াইতে হবে আর কি। গ্রামের এটা 18 কোটি মানুষের ব্যাপার। এই এলিট মানুষরা যে মিটিং করে, আমরা যারা মিটিং করি ঐক্যমত্য কমিশনে, ওই অভিজাত রাজনীতিবিদদের জায়গা তো না এটা, এটা গণভোট, এটা হচ্ছে সেই কোটি কোটি ভোটার, এক কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, যে এই সংস্কার সংস্কার বোঝে না, সে জানে তার ফসলের ন্যায্য মূল্য পায় না। সেই উত্তরবঙ্গের কৃষক জানে যে আলুর কেজি হচ্ছে গিয়ে 3 টাকা করে সে বেচতেছে, আর ঢাকা শহরে আপনি আলু কত দিয়ে কিনতেছেন। কৃষকের 27 টাকা লাগে হচ্ছে উৎপাদন খরচ, আর সে হচ্ছে গিয়ে 24 টাকা পায় হচ্ছে গিয়ে বেচে, সে 24 টাকা পাচ্ছে না সে, অর্থাৎ দারুণ রকম বিপদের মধ্যে আছে। শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না, লক্ষ লক্ষ মানুষ, মধ্যবিত্ত লক্ষ লক্ষ হচ্ছে বেকার হয়ে যাচ্ছে, কোটি খানিক বেকার তৈরি হয়ে গেছে। এরকম কর্মসংস্থান নাই, বেকার, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। এরকম দেশের মানুষ কখনোই আপনার সংস্কারের জন্য অপেক্ষা করছে না, বরঞ্চ ব্যবসা বাণিজ্য যে স্থির জায়গায় রয়েছে এটাকে সচল করবার জন্য দরকার একটা নির্বাচিত সরকার, এবং ওই নির্বাচিত প্রতিনিধিদের মধ্য দিয়ে বাংলাদেশের ভাগ্য নির্ধারিত হওয়া দরকার। কোনো বিদেশি বন্ধুদের ডেকে নিয়ে এসে এটা সম্ভব না আপাতত। এখানে ভাবলাম
একেবারে যে প্রসঙ্গ তুললেন, এই যে জুলাই সনদ নিয়ে এক এক, এইটা কি নিজেদের মধ্যেই বিভ্রান্ত নাকি তারা? আসলে ঐকমত্য কমিশন নিজেই বিভ্রান্ত কিনা, রাজনৈতিক দলগুলো বিভ্রান্ত কিনা, আসলে কি চায় তারা?
না, রাজনৈতিক দলগুলো আমি মনে করি না বিভ্রান্ত, ঠিক আছে। রাজনৈতিক দলগুলো যার যার মতাদর্শের জায়গায় এক জায়গায়, ঠিক আছে। ধরুন যারা হচ্ছে বিএনপি, বিএনপি কিন্তু খুব তার জায়গায় খুব স্পেসিফিক এবং স্পষ্ট। সে মূলনীতি নিয়ে কি বলছে? সে বলছে পঞ্চম সংশোধনী দেশে ফিরে যেতে চায়, অর্থাৎ জিয়াউর রহমানের সময় যে লোকে যেভাবে হয়েছিল ঠিক সেটাকে তারা ফিরে নিয়ে আসতে চায়, সে স্পষ্ট জায়গা আছে। আবার হলো যে মানে ইসলামী আন্দোলন বলছেন, শাসনতন্ত্র আন্দোলন যারা, তারা স্পষ্ট হয়ে বলছেন যখন গণতন্ত্র দরকার নাই মূলনীতির মধ্যে, জাতীয়তাবাদ থাকবেই না, ধর্মনিরপেক্ষ থাকবেই না, তারা স্পষ্ট, তারা তাদের জায়গায় খুব স্পষ্ট তাদের অবস্থান।
তাহলে তার কোনো কিছুই নেই
তারপর অন্যরা যেমন হচ্ছে ওরা ধর্মীয় সম্প্রীতির বিষয়টি আবার অন্য আমরা যুক্ত করার চেষ্টা করেছেন, ঠিক আছে। এরকম হচ্ছে সবাই স্পষ্ট, মানে আমরা আমাদের ইয়াটা খুব স্পষ্ট। বা বিএনপির সাথে বা আমাদের বিভ্রান্তির জায়গা কোথায়, সবার বিভ্রান্তি। ধরুন এক ছোট্ট উদাহরণ দিই, 70 অনুচ্ছেদ, এটা একটা বড় ধরনের গণতন্ত্র আইন করা হলো। 70 অনুচ্ছেদের জায়গাটাকে সংশোধন করা হচ্ছে যে আপনি আপনার নিজের দলের বিরুদ্ধে আপনি হচ্ছে মাত্র দুটো বিল, অর্থ বিল এবং অনাস্থা বিল, এই আস্থা এবং অর্থ বিল ছাড়া আপনি যে কোনো কিছুতে আপনার মতামত পোষণ করতে পারেন।
আর কোনো।
কিন্তু বিএনপি এখানে আর দুটো বিষয় নিয়ে এসছে, একটা হচ্ছে কি সংবিধান সংশোধনের প্রশ্ন, আর একটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এরকম দুটো জিনিস নিয়ে এসে তিনি বলছেন হ্যাঁ এটা 70 অনুচ্ছেদ পরিবর্তন হবে, সংশোধন হবে, যেটা বলছে সেভাবে হবে, সাথে আরো দুটো বিষয় ঢুকাতে হবে, ঠিক আছে, স্পষ্ট করে করেছেন। এবং এখানে নোট অফ ডিসেন্ট সে দিয়েছে, ভিন্ন মত দিয়েছে, এবং ভিন্ন মত সহকারে এটা গৃহীত হয়েছে। অর্থাৎ বিএনপি যদি আগামীতে ক্ষমতায় আসে, সে ওই চারটা বিষয়কে 70 অনুচ্ছেদের আওতায় ঢুকাবে, চারটা বিষয়কে, আর অন্য যে কেউ ক্ষমতা আসলে দুটো বিষয়কে সে ঢোকাবে।
আচ্ছা,
এটা কিন্তু স্পষ্ট, পার্থক্যের জায়গাটা স্পষ্ট। কিন্তু এইটাকে আমার কাছে মনে হচ্ছে যে ঐক্যমত্য কমিশন ঢাক ঢাক গুড় গুড় রেখে কখনো বলে সবাই একমত হয়ে গেছে, আবার কখনো বলে এখানে বিস্তর সমস্যা রয়ে গেছে। সমস্যা আসলে বিস্তর না, সমস্যা খুব স্বাভাবিক। এইভাবে করে যতটুকু আপনার ঐক্যমত্য হয়েছে, ভিন্ন মত দ্বিমত আছে, সেটুকু লেখে সেটার ব্যাপারে একটা সিগনেচার দেন। যে ক্ষমতায় আসবে বিভিন্ন বলেই বসবে যে আমি আসলে কিন্তু 70 অনুচ্ছেদের সংবিধানকে বাদ দিয়ে রাখবো, আমি ক্ষমতায় আসলে হচ্ছে গিয়ে জাতীয় নিরাপত্তা প্রসঙ্গ নিয়ে হচ্ছে গিয়ে এটা 70 অনুচ্ছেদের বাইরে রাখবো, স্পষ্ট সে বলে রাখবে। এবং আমরা এরকম বলে রাখবো যে আমরা ক্ষমতায় আসলে সংবিধানে সমাজতন্ত্র থাকবেই, ঠিক আছে, এখন আমার ভোট না দিলে ভোট না দাও, ঠিক আছে।
থাকবেই
এবং সে ওকে জনমন বেছে নেয়।
না। তাইলে এই আলী রিয়াজ সাহেব যে দুদিন পর পর বলেন যে ঐকমত্য হয়ে গেছে, এখন আমরা সুপারিশ দিয়ে দিব, এই গণভোট সিদ্ধান্ত হয়ে গেছে, এইগুলা কেন বলে?
আমি বুঝি না, আমি ব্যক্তিগতভাবে আমি বলতে চাই না, ঠিক আছে।
এইগুলো মানুষকে ধোকা দেয়া কিনা?
অনেক জ্ঞানী মানুষ, অনেক গুণী মানুষ, একটা বিদেশি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন, হ্যাঁ,
মানে বিদেশের জ্ঞান আপনি বলতেছেন, বাংলাদেশের জ্ঞান নাই।
অনেক অনেক বড় বিষয়।
আচ্ছা,
কিন্তু আমাদের মতো ক্ষুদ্র মানুষ, গরিব দেশের ক্ষুদ্র মানুষ, যারা আলী রিয়াজের মতো, আমাদেরও সুযোগ ছিল দেশ বিদেশে চলে যাওয়ার আর কি, কিন্তু আমরা এই দেশের মাটি ক্যাম্পে পড়ে থেকে এই দেশটাকে বদল করার চেষ্টা করছি আর কি, যে নিজের কেরিয়ার তৈরি করে পরে তো আর আসি নাই, এখানেই পড়ে আছে, কেরিয়ার বেরিয়ার সব শেষ হয়ে গেছে আমাদের।
রাইট।
তো আমরা যারা এই মাটির মধ্যে থাকি আর কি, মেটো মানুষ আর কি, সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথে তো আমাদের চলাফেরা, অত বুদ্ধিবৃত্তিক মানুষের সাথে চলাফেরা নাই। ফলে আমি কৃষক শ্রমিকের মানুষের চিন্তা ভাবনাকে ধারণ করে মনে করি যে ওনার চিন্তাটা অনেক বেশি উপরে, এত বেশি উপরে যে ওটা বাংলাদেশের মাটিকে ছয় না, ঠিক আছে। এর বেশি আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা, না উনি বিদেশি জ্ঞানী লোক, সুতরাং বাংলাদেশের মানুষের জ্ঞান বুঝতে পারতেছে না কি। আরেকটা, তাহলে গণভোটের কোনো প্রয়োজনীয়তা কি আদৌ আছে?
দেখুন, 90-এর গণ অভ্যুত্থানের পর এদেশে একটা বিরাট বড় সংস্কার হয়েছে, বিরাট সংস্কার।
বিরাট বিপ্লব হয়েছিল ওই সময়,
সেটা কি? সেটা হচ্ছে 91 পর্যন্ত ছিল বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা, প্রেসিডেন্সিয়াল ফর্মে ছিল বাংলাদেশের গভর্নমেন্ট। সেটাকে আমরা বদলে নিয়ে গেলাম পার্লামেন্টারিয়ান ফর্মে, নট প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী
এই প্রধানমন্ত্রী কথাটা বলার মধ্যে কিন্তু পার্লামেন্টারি ডেমোক্রেসিকে এক ধরনের অশুভ শক্তিরা হেয় করার চেষ্টা করে।
পার্লামেন্টারিয়ান,
এটা তো প্রধানমন্ত্রী is nothing, এখানে পার্লামেন্টারি ডেমোক্রেসি, সংসদীয় গণতন্ত্রে আমরা চলে এসেছিলাম।
পার্লামেন্ট, রাইট, পার্লামেন্ট, সংসদীয় গণতন্ত্র, রাইট।
এক ব্যক্তির শাসন জায়গা থেকে সংসদীয় শাসনে আমরা আসছিলাম। এই যে বিরাট সংস্কার, বিরাট পরিবর্তন, এর জন্য তো কমিশন টমিশন করা লাগেনি। 91 নির্বাচন হয়েছে, নির্বাচনের পক্ষে যারা যারা সংসদে গিয়েছিলেন তারা সবাই মিলে ঐক্যমত্য হয়েছে, সবাই মিলে বিল এনেছে। মাত্র 3 জন না কয়জন অ্যাবস্টেইন করেছিল, বা জাতীয় পার্টির সংসদ সদস্যরা অ্যাবস্টেইন করেছিল, করে সবাই মিলে কিন্তু হচ্ছে কি আপনার এই বিলটা পাশ করলো, বাংলাদেশের পার্লামেন্টারি ফর্মে চলবে। তারপর একটা গণভোট হলো। তো সেটা করা যেতে পারে। প্রথম দরকার 17তম সংশোধনী, তারপর ওটার জন্য প্রয়োজনে আপনি গণভোটে যেতে পারেন। কিন্তু এই মুহূর্তে এই অবস্থায় গণভোট করার কোনো আইনগত ভিত্তি কি বাংলাদেশে আছে? কোনো আইনগত ভিত্তি নেই।
একেবারে। আর করবেটা কে? গণভোট করবেটা কে?
হ্যাঁ, ওই তো গণভোট করবে কে? হয়তো বলবে নির্বাচন কমিশন করবে, এই করবে, কিন্তু সেটা করবার কোনো আইনগত ভিত্তি নাই।
নির্বাচন কমিশন তো এখতিয়ার নাই।
বরঞ্চ পার্লামেন্টারি election আগে হোক, পার্লামেন্টারিয়ানদের মতামতের ভিত্তিতে অ্যামেন্ডমেন্ট হোক, ঠিক আছে। আরেকটা কথা, এই সংস্কার করা সবকিছুই কি সংবিধানের সাথে সম্পৃক্ত না?
গণভোট,
এখানে কয়েকটি বিষয় সংবিধানের সাথে সম্পৃক্ত, কয়েকটি বিষয় হচ্ছে এখনই আপনি প্রধান উপদেষ্টা অর্ডিন্যান্স মানে রাষ্ট্রপতির অর্ডিন্যান্স দিয়ে এখন অনেক কিছু আপনি করে ফেলতে পারেন, তো সেগুলো করছেন না কেন?
রাইট।
সব কটাকে জমায় রাখতেছেন একসাথে, ঠিক আছে, কনস্টিটিউশনের সাথে বাইরে ফেলতে চাচ্ছেন,
এবং কিছুদিন পর পর এক একটা বিষয় সামনে আসে, এটা নিয়ে খালি আলোচনা হচ্ছে একেবারে।
এটা নিয়ে আলোচনা হচ্ছে আর কি।
এখন আবার গণভোট আলী রিয়াজ সাহেব সামনে নিয়ে আসছেন, এটা নিয়ে দিব্য আলোচনা হচ্ছে, মানুষের মধ্যে কনফিউশন, রাইট।
এটা নিয়ে হচ্ছে কনফিউজিং একটা সিচুয়েশন তৈরি হবে।
এবং এই মতৈক্য যে বিস্তর সকল রাজনৈতিক দলের মধ্যে, এটা তো স্পষ্ট, কারণ আলী রিয়াজের বক্তব্য তো বোঝা যায়, এগুলো স্পষ্ট। একটা বিষয় আলাপ করি আপনার, আমি যদি আমরা একটু আলাপ করি, নির্বাচন নিয়ে আসলে কি হচ্ছে দেশে? আদৌ কি নির্বাচন হবে নাকি এইসব গণভোট সনদ এইসবের ডামাডোলে নির্বাচন পিছাইতেই থাকবে? জামাত যে কৌশলে ক্ষমতায় থাকতে চাচ্ছে তাতে কি আসলে এইভাবেই চলবে কি?
আসলে এখানে বলা যায় বাংলাদেশের নির্বাচনের প্রসঙ্গে বিএনপি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা রাষ্ট্র বলেন, রাষ্ট্রের তো আরো উইং আছে, বিভিন্ন সংস্থা আছে, এই সবার চেয়ে আমার কাছে এখন বেশি ক্ষমতাধর মনে হয় জামাত ইসলাম। জামাত ইসলাম হচ্ছে সবকিছু খেলাচ্ছে। তারা এখন দেখেন প্ল্যান এ প্ল্যান বি নিয়ে কাজ করছে। তাদের প্ল্যান এটা কি? প্ল্যানের একটা বলতেছে তারা হচ্ছে পিআর পদ্ধতি, নাহলে হবে না, তারপর হচ্ছে আইনগত ভিত্তি চাই, নাহলে হবে না। এগুলা হলো প্ল্যান এ। আর প্ল্যান বিতে হচ্ছে তারা মাঠে ময়দানে নেমে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে। এটা এমনও হতে পারে এই যে আমাদের মতো যারা সহজ সরল মানুষ, যারা রাজনীতি করি আর কি, একটু বোকাশোকা মানুষ যারা, এগুলা নিয়ে ব্যস্ত থাকবো, ঐক্যমত্য কমিশন হবে, এটা হবে, ওইটা হবে, সংস্কার হবে, আর তারা তলে তলে ঠিকই তারা নির্বাচনের কাজ করছে, তারা জান্নাতের টিকিট বিক্রি করছে, মানুষের কাছে যাচ্ছে।
আর তারা তাদের কাজ
আর তো সবাই অন্য কাজ নিয়ে ব্যস্ত, বিএনপিও ব্যস্ত, বামপন্থীরাও ব্যস্ত, তো তলে তলে তারা হচ্ছে একটা তল্লাট তৈরি করে ফেলবে, তারপর বলবে না নির্বাচন তো হবেই, তো তখন হয়তো একরকম সমস্যা হবে। আর একটা হচ্ছে বড় ধরনের ষড়যন্ত্র জায়গা, সেটা খুব বেশি বলা উচিত না আমার, কারণ এটা অনেকটা হাইপোথেটিক্যাল, ঠিক আছে, হাইপোথেটিক্যাল। সেটা হচ্ছে বাংলাদেশে যদি একটা অনির্বাচিত সরকার থাকে তাহলে পৃথিবীর যে সুপার পাওয়াররা আছে তাদের খেলার জন্য খুব সুবিধা হয়।
একেবারে
হ্যাঁ, তাদের খেলার জন্য খুব সুবিধা হয়। ফলে এখানে যদি নির্বাচন না হয়, ঠিক আছে, তাইলে যে কোনো ধরনের একটা কেয়ারটেকার থাকুক, ইন্টারিম থাকুক, ইউনূস থাকুক বা ইউনূস না থাকুক, আমি এই কথাটা আবার বলছি, ইউনূস থাকুক কিংবা ইউনূস না থাকুক, যদি বাংলাদেশে এই অনির্বাচিত সরকার থাকে তাহলে হচ্ছে আমি সোজাসুজি বলতেছি আমেরিকান সাম্রাজ্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের জন্য খুবই চমৎকার ক্ষেত্র তৈরি হয়ে যায়।
না তো,
কারণ আপনার মনে আছে ট্রাম্প এবার ক্ষমতা আসার আগের বার যখন ক্ষমতা আসছিল তখন তারা বার্মা অ্যাক্ট করেছিল।
রাইট,
সেই বার্মা অ্যাক্ট হচ্ছে মায়ানমারকে নিয়ে এই এলাকার জিওপলিটিক্স নিয়ে নতুন রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা, ঠিক আছে। সেই পরিকল্পনা কি ট্রাম্প অগ্রসর হবে না?
অবশ্যই।
এবং সেটা অগ্রসর হতে হলে বাংলাদেশে নির্বাচনকে ঠেকায় দেওয়া দরকার আমেরিকার, এবং জামাত ইসলাম তার সাথী হবে, কারণ আমেরিকার সার্টিফাইড মডারেট মুসলিম পার্টির নাম হচ্ছে জামাত ইসলাম। হ্যাঁ, এটা হেরিকে টমাস, আমেরিকার যে রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশের 2005-6 সালের দিকে, কিন্তু সার্টিফিকেট দিয়ে গেছেন জামাত।
আজ থেকে 19 বছর আগে আর কি।
তার মানে এখন জামাত আর বিএনপির গেরাকলে নির্বাচনটা আটকে গেল নাকি? নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না,
জামাতের খুব সচেতন গেল এই গ্যারাকলের মধ্যে, আর বিএনপিরটা আমার কাছে মনে হয় অসতর্ক এবং অবচেতন ভাবে গ্যারাকলে পড়ে গেছে বিএনপি, বুঝে এবং না বুঝে।
বুঝিয়া হোক আর না বুঝিয়া হোক। আরেকটা বিষয় আলাপ করি একটু। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের নির্বাচনে শেখ হাসিনাকে অকার্যকর করতে, নিষিদ্ধ করতে অলরেডি ট্রাইব্যুনাল আইনটা আবার সংশোধন করা হয়েছে, আজকেই প্রজ্ঞাপন জারি হয়েছে এবং তাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাদের বিরুদ্ধে অভিযোগ যাবে তারা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না, শেখ হাসিনা বা শেখ হাসিনার দলের অন্য নেতারা কিংবা আমলা কামলা যারা আছেন। তাহলে এটা কি একেবারে ইন্টেনশনাল মনে হচ্ছে না? ইন্টেনশনালি এটা করা হচ্ছে?
আসলে যখন এই ধরনের কিছু করা হবে আর কি, যারই বিরুদ্ধে করা হয়ে থাক, তখন বুঝতে হবে যে রাষ্ট্র বা শাসক তার হচ্ছে গিয়ে অনুকূলে যে রাজনৈতিক দল আছে বা রাজনৈতিক নেতৃত্ব আছে তাদের স্বার্থে, প্রতিকূলে যারা আছে তাদের বিরুদ্ধে এইভাবে হাতিয়ারটাকে আরেকটু শানিত করার জন্য তারা এই বিষয়গুলো প্রভাব বিস্তার করতে পারে। তবে আমি যেটা বলতে চাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে এন্ট্রিম গভর্নমেন্টকে, যে মানুষের কাছে যদি এই পতিত স্বৈরাচারের বিচারগুলোকে বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য, আস্থাযোগ্য জায়গায় নিতে চান, তাহলে বিচার বিভাগকে বিচার বিভাগের মতো স্বাধীনভাবে অগ্রসর করতে দিন। এর মধ্য দিয়ে যারা দায়ী, যারা দুর্নীতিবাজ, যারা হত্যাকারী, তাদের বিচার হোক। আর বাংলাদেশের ফৌজদারি আইন তো আছেই, বাংলাদেশে তো আর শুধু এবার না, আমি যদি ক্রিমিনালি অফেন্ডেড হই বা আমি যদি হচ্ছে গিয়ে ফৌজদারি মামলায় দণ্ডিত আসামি হই, আমি তো সাজুল হক রুবেল নির্বাচন করতে পারছি না।
রাইট।
তো ওরকম হচ্ছে আর কেউই নির্বাচন করতে পারবেন না যদি দণ্ডিত হয়, আদালত যদি আমাকে রেহাই না দেয়। তো সেইভাবেই করে অগ্রসর হওয়াটা উচিত ছিল। কিন্তু এখানে যে বাড়তি ইনিশিয়েট, কখনো নির্বাহী আদেশ নিয়ে আনে, এটাতে হয় কি আপনার হচ্ছে গিয়ে পরিস্থিতিকে একেবারে মানুষের কাছে অবিশ্বাসযোগ্য এবং অগ্রহণযোগ্য জায়গায় নিয়ে যাবে, এবং সেটা হলো আখেরে যারা হচ্ছে এই গণ অভ্যুত্থানের পক্ষ শক্তি ছিল তাদের জন্য খুবই বিপ্রতীপ হবে, বিপজ্জনক হবে।
এই বিপদ সংকেত, বিপদের ব্যাপার বললেন, আমরা তো দেখলাম গণঅভ্যুত্থান, কথিত গণঅভ্যুত্থান, কথিত বিপ্লব, যেটাকে অনেকেই বলছেন এখন জুলাই ষড়যন্ত্র বা জুলাই সন্ত্রাস, অনেকেই বলছেন। তাদেরই যিনি প্রথম সারির সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম তো ইতিমধ্যেই বলেছেন তারা উপদেষ্টা আখের গুছিয়ে ফেলছেন, এখন সেফ এক্সিট খুঁজতেছেন তাদেরকে রেখে দিয়ে, তাদেরকে বাড়িতে রেখে তারা সেফ এক্সিট করবেন। এই ষড়যন্ত্রের পার্ট কিনা এখন কি মনে হচ্ছে এগুলা?
হ্যাঁ, এখানে নাহিদ ইসলাম বলেন বা মাহফুজ বলেন, বেচারারা এখনো বোধহয় সবুজ আছে, এখনো সজীব আছে আর কি। মাঝে মাঝে সত্য হয়তো ফাঁস করে দিচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা।
নাহিদ বললেন সেফ এক্সিটের কথা, এর আগে মাহফুজ কিছু কথা বলছে আর কি, ঠিক আছে। তো এই দুইটা যদি মিলান আপনি, দুই দুই চার করেন, তাহলে তো বুঝতেই হবে যে হচ্ছে এই যে তারুণ্য, যে সাহস করে তারা নেমেছেন, জীবনকে বিলিয়ে দিয়েছেন, এখন সেটা সেই জীবন বিলিয়ে দেওয়ার পর, বিসর্জন করার পর, এত কিছুর পরেও behind the scene, behind the curtain, ঠিক আছে, যে মানুষগুলা ছিল হয়তো, এবং তারা হয়তো এখন সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে, তারা তাদের বেনিফিট নেওয়ার পর এখন তারা সুন্দরভাবে আবার চলে যাবে, ঠিক আছে। সেফ এক্সিট সেই খোঁজে যার অন্তরে অনেক কালিমা আছে। আমি জানি না অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরে কি কি কালিমা আছে, তবে মনে হয় কালিমাটা একটু অনেক বেশি, অনেক কালো জমে গেছে, সেই কারণে হয়তো সাদা পথে গ্রিন চ্যানেল দিয়ে যাওয়া কঠিন আর কি, সেই জন্য সেফ এক্সিট দরকার।
তো উনি তো অন্তর্বর্তীকালীন সরকারের না অন্তর্বর্তী, আচ্ছা, কিন্তু উনি এই সেফ এক্সিটের, উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা বলেন না, আসলে নিজের সেফ এক্সিটের কথা বলেন যে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা আমাদেরকে রেখে আপনারা চলে যাচ্ছেন C31-এ, এটা তো হবে না।
আচ্ছা, এইটা তো হচ্ছে খুব ভেতরের কথা উনি ফাঁস করে দিয়েছেন, এটা আর একটু বিস্তারিত কথা বলা দরকার। তবে আমি আবার এদের কথা খুব বেশি ধরতে চাই না, কেন এরা মাঝরাতে একটা স্ট্যাটাস দেয়, সকালবেলায় বলে ওটা ভুল ছিল। আবার যদি নাহিদ আজকে সন্ধ্যায় বলে যে ওই কথাটা ভুল হয়েছে, স্লিপ অফ টাং,
না, 2 দিন তো 48 ঘন্টা, 48 ঘন্টা তো হয়ে গেছে। নাহিদ কিন্তু আরেকটা ব্যাপার আছে, নাহিদ কিন্তু কথা প্রত্যাহার করে খুব কম, মানে সার্জিস আর মাহফুজের মতো যেন,
হ্যাঁ এইটা ঠিক। এরা আবার সকালে এক, রাতে এক, এক এক সময় এক মুডে থাকেন, এক এক বক্তব্য দেন,
হ্যাঁ হ্যাঁ, এই নাহিদ কিন্তু উপদেষ্টা থাকা অবস্থায় সে স্ট্যান্ড নিছিল, এখনো তার কথা প্রত্যাহার করে কম। সেক্ষেত্রে নাহিদের এই বক্তব্যটা আসলে তার নিজেদের ভিতরের কথা কিনা, যে আমরা কি করব, আমরা কোথায় যাব, আমাদেরকে রেখে যাচ্ছেন।
ভেতরে একটা আভ্যন্তরীণ জায়গা থাকে। হ্যাঁ, এটা তাদের ব্যাপার, তাদেরকে যদি রেখে যায় ঠিক আছে। তবে যেটা আমার মনে হয় বারবার আমরা বলি আর কি, চোখ বেঁচে দেওয়া দরকার নাই, কলম সাংবাদিকের বেঁচে দেওয়া দরকার নেই, মাথাও বেঁচে দেওয়া দরকার নেই।
রাইট,
চোখ, কলম, মাথা দিয়ে সত্যকে উদ্ভাসিত করা দরকার।
মাথা
সত্য যেটা সেটাই সত্য, ঠিক আছে। তারপর আপনি একটা কথা বলেন, তথাকথিত বিপ্লব, আমি এর সাথে আপনি একমত, তথাকথিত বিপ্লব এটা অবশ্যই তথাকথিত স্বাধীনতা, কিন্তু এটা একটা অভ্যুত্থান, এটা একটা গণ অভ্যুত্থান, ঠিক আছে। এই জায়গাটা আপনার সাথে একটু পার্থক্য থাকতেই পারে আর কি।
একেবারে না, এটা থাকতেই পারে, সবার মত যদি এক হয়ে যায় তাহলে গণতন্ত্র হবে না।
হ্যাঁ, তবে আমরা বিপ্লব বা স্বাধীনতাকে মনে করছি না, তবে এটি একটি অভ্যুত্থান, গণ অভ্যুত্থান।
একটা শেষ প্রশ্ন করি, আপনারা তারা আছে, আমরা শেষ করতে চাই, একটা শেষ প্রশ্ন করি।
বলুন।
দেশ বিক্রির কথা বলা হচ্ছে ইতিমধ্যে জাতিসংঘে এতজন নিয়ে উনি ঐক্যমত্য কমিশন করলেন। কিমত্য কমিশন অনেকে লোকে বলে অর্ধেক ঐক্যমত্য কমিশন আগে, মানে অর্ধেক জাতিকে বাদ দিয়ে ঐক্যমত্য কমিশন। তো ওই কমিশনের 30-31টা দল অংশ নিল, নিয়ে গেলেন 3 দলকে নিয়ে, এদের সঙ্গে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের লোকজনদের নিয়ে বৈঠক করে ফেললেন। বলা হচ্ছে, আলোচনা আছে যে মুসলেখা দিয়ে আসছেন, এই জন্যই দেশকে আসলে তুলে দেওয়া হচ্ছে, উপনিবেশ হয়ে যাচ্ছে। এইটা নিয়ে আপনার বক্তব্য কি বা আপনাদের পার্টির অবস্থান কি?
দেখুন, একটি কথা কেউ বলে না, কোনো মিডিয়াও বলে না, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইউনূস সরকার একটা গোপন চুক্তি করেছে, একটা বাণিজ্য চুক্তি করেছে, আপনারা করছেন আর কি, কিন্তু অনেক মেন স্ট্রিম মিডিয়া এটা নিয়ে করে না।
হ্যাঁ, এটা নিয়ে আমরা বহু আলোচনা করেছি।
আমরা করলে নানান অন্য প্রসঙ্গে নিয়ে আলাপটা চলে যায়, অন্য জায়গায় চলে যায়। আমরা এটা নিয়ে রাজপথেও একটু আওয়াজ দেওয়ার চেষ্টা করেছি, করছি এখনো। এই গোপন বাণিজ্য চুক্তি করা মানেটাই কি? তার মানে এটা দেশের এগেনস্টে, গণমানুষের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে।
সামথিং হ্যাপেন,
এখানে এমন কিছু আছে যা প্রকাশিত হলে গণমানুষ বিদ্রোহ করতে পারে, গণমানুষ আবার গণ অভ্যুত্থানে আসতে পারে।
একেবারে
সেই জন্যই গোপন, ভয় পাচ্ছে, এই জন্য সে গোপন করেছে। তো প্রসেস তো দেশ বিক্রির শুরুই হয়ে গেছে। বন্দর বলেন, করিডোর বলেন, সেন্ট মার্টিন দ্বীপ বলেন, তো কতগুলো প্রক্রিয়া তো শুরুই হয়ে গেছে। এখানে মানুষের কনসেন্ট দরকার নাই, পলিটিক্যাল লিডারশিপের কনসেন্ট দরকার নাই, নির্বাচিত নেতৃত্ব তাদের হওয়া দরকার নাই। প্রশ্ন করলে বলে অভ্যুত্থানের শত শহীদের রক্তে হচ্ছে আমাদের ম্যান্ডেট। কিন্তু এই ধরনের স্লোগান, এই ধরনের আবেগময় বক্তব্য দিয়ে আসলে শেষ পর্যন্ত সেফ এক্সিট হবে না কারো।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার সাজিদুল হক রুবেল, আপনাকে সময় দেওয়ার জন্য Deshbarta থেকে। যারা দেখছিলেন দেখবেন, <clears throat> যারা দেখবেন সবার প্রতি অনুরোধ, Deshbarta talkshow টি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আসবো নিয়মিত আপনাদের সামনে Deshbarta টক নিয়ে। সেই পর্যন্ত সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। ভালো থাকবেন সবাই।